প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আমরা কথা বলছি অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের কবিতাগুলো নিয়ে। প্রথমে তোমাদের যে কবিতাটা রয়েছে সেটা হচ্ছে পন্ডশ্রম, লিখেছে শামসুর রহমান। কবিতাটা পড়ার আগে শামসুর রহমানের কবি পরিচিতি সম্পর্কে আজকে আমরা একটু জেনে নেব। তোমাদের বই সংক্ষিপ্ত আকারে রয়েছে, সেইগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। এই পয়েন্টগুলো, যে তথ্যগুলো শামসুর রহমানের বিষয়ে রয়েছে, তার সাথে আমি আরো কিছু তথ্য যোগ করে আজকে ক্লাসটি সাজিয়েছি। আচ্ছা, তাহলে আসলে একটু দেখে নেই। প্রথমত জন্ম পরিচয়। শামসুর রহমানের জন্ম 1929 সালের 24শে অক্টোবর। এই 1929 সালটা তোমাদের জানা খুবই খুবই প্রয়োজন, মনে রাখা খুব প্রয়োজন। তার জন্মস্থান হচ্ছে ঢাকা, তবে তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। শামসুর রহমানের পিতার নাম মুখলেসুর রহমান চৌধুরী, মাতার নাম আমেনা খাতুন। তিনি 1945 সালে ঢাকার পোগোজ স্কুল থেকে ম্যাট্রিক ও 1947 সালে ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং পেশায় শামসুর রহমান ছিলেন একজন সাংবাদিক। তার উল্লেখযোগ্য কিছু রচনা একটু দেখে নেই। কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে, দুঃসময়ে মুখোমুখি, ফিরিয়ে নাও ঘাতক কাটা, এক ধরনের অহংকার, আদিগন্ত নগ্ন পদধ্বনি, আমি অনাহারী, বাংলাদেশ স্বপ্ন দেখে, দেশদ্রোহী হতে ইচ্ছে করে, বুক তার বাংলাদেশের হৃদয়, গৃহযুদ্ধের আগে, হৃদয় আমার পৃথিবীর আলো, হরিণের হাড়, মানব হৃদয়ে নৈবেদ্য সাজাই ইত্যাদি উল্লেখযোগ্য গ্রন্থ। এই উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে তোমাদের বইয়ে যে কয়টি রয়েছে সে কয়টি খুব ভালোভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। যেমন এই প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, বন্দি শিবির থেকে, এইগুলো তোমাদের বইয়ে রয়েছে। এই তিনটা নাম খুব ভালোভাবে মনে রাখতে হবে। সেই সাথে হচ্ছে তার লেখা কিছু কবিতার বই, যেমন এলাটিং বেলাটিং, ধান ভানলে কুড়ু দিব, এই দুটা নামও তোমাদের মনে রাখতে হবে। এবং আমরা যে পন্ডশ্রম কবিতাটা পড়বো আগামী ক্লাসে, সেই পন্ডশ্রম কবিতাটাও কিন্তু নেওয়া হয়েছে তার ধান ভানলে কুড়ু দিব এই বইটা থেকে। আচ্ছা, এই বিশিষ্ট কবি উনি বাংলা একাডেমি পুরস্কার সহ অন্যান্য অসংখ্য পুরস্কার ও সম্মাননাও কিন্তু পেয়েছিলেন এবং তিনি মারা যান 2006 সালের 17ই আগস্ট। এই তথ্যটাও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শামসুর রহমান ছিলেন একজন সহজ সাবলীল ভাষার লেখা একজন কবি। তার কবিতাগুলো আসলে খুব চমৎকার এবং মজার হয়ে থাকে। আমরা তারই লেখা পন্ডশ্রম কবিতাটা আগামী ক্লাসে বিস্তারিতভাবে লাইন ধরে ধরে ব্যাখ্যা করব। আজকে আমরা যতটুকু জানলাম এই তথ্যগুলো তোমাদের খুব ভালোভাবে জেনে রাখা প্রয়োজন, বিশেষ করে তার জন্মসাল, মৃত্যুসাল এবং উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলো।
তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা কবিতা এবং কবিতার সাথে আনুষঙ্গিক যে প্রশ্ন উত্তর সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে, ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে ওয়াইস পয়েন্টের সাথেই থাকবে। ধন্যবাদ।